গতকাল রবিবার একটি আলপনা প্রতিযোগিতা করা হয় আরামবাগ মহকুমা সংলগ্ন এলাকায়। আসন্ন লোকসভা ভোটে সমস্ত ভোটারদের ভোটাধিকারের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে একটি আলপনা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। এই আলপনা আঁকা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, যেখানে দেখা যাচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি রাস্তায় আঁকা। গান্ধীজির এই ছবির ওপর দিয়ে পথে চলতি মানুষ, যানবাহন সহ সবাই যাতায়াত করছে। এই ঘটনায় নিন্দায় ঝড় উঠেছে আরামবাগ মহকুমা জুড়ে। বিষয়টি জানতেই ছুটে আসেন আরামবাগ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সদস্যরা। তারা এসে ছবিটিকে ইট দিয়ে ঘিরে দেন, যাতে কেউ গান্ধীজির ওপর দিয়ে ছবি মাড়িয়ে না যেতে পারে। এই সংগঠনটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। ঘটনাটি জানাজানি হতেই ছবিটি দেখতে আসেন আরামবাগ মহকুমা শাসকের আধিকারিকরা। সাংবাদিকরা ছবি করতে গেলেও তাদের মানা করা হয়। বেশ কিছুক্ষণ পর আরামবাগ মহকুমা শাসকের এক আধিকারিক এসে ছবিটি সাদা কালি দিয়ে ঘিরে দেয়। সাধারণ মানুষের মনে পড়ছে একাধিক প্রশ্ন, কীভাবে একজন জাতির জনকের ছবি রাস্তায় আঁকা হয়? দেখতে থাকুন বিস্তারিত কি বলছেন আরামবাগবাসীরা।
আজকে
দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান, বলবেন যখন।
নামান, আপনি নামান। এই যে আজকে দেখা যাচ্ছে যে এসডি অফিস চত্বরে আলপনা অঙ্কন করা হয়েছে, সেখানে আপনারা কি দেখলেন, কি বলবেন আমাদের? নামান,
এখানে আমরা দেখলাম যে প্রশাসনের থেকে কিছু কর্মসূচি নেওয়া হয়েছে, সম্ভবত জনগণকে নির্বাচন সম্বন্ধে সচেতন করার জন্যই কর্মসূচি। তা সেটা খুবই প্রশংসনীয় কাজ, সেটাই আমাদের সম্পূর্ণ সমর্থন আছে।
আমি নামাও।
কিন্তু ওই আলপনাগুলির মধ্যে জাতির জনক মহাত্মা গান্ধীর একটি ছবি আমরা লক্ষ্য করলাম। সেটা ভুল করে হয়েছে না ঠিক ঠিক নজরদারির অভাবে হয়েছে আমরা জানি না। আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের তরফে মনে করি যে এটা ঠিক উচিত কাজ হয়নি। কেননা জাতির জনক মহাত্মা গান্ধী, তার ছবি যদি রাস্তার ওপর আঁকা থাকে, তার উপর দিয়ে লোকজন জুতো পরে যাতায়াত করবে, গাড়ি ঘোড়া যাতায়াত করবে, কেউ হয়তো থুতু ফেলবে, পানের পিক ফেলবে, এটা কখনোই কাম্য নয়। প্রশাসনের এটা আমি মনে করব যে এটা দৃষ্টি এড়িয়ে গিয়ে থাকতে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু যেভাবেই হয়ে থাক না কেন এটা কাঙ্ক্ষিত নয় এবং এটার একটা প্রতিকার হওয়া উচিত। তারা যদি এই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন তাহলে আমরা মনে করব সেটা উচিত কাজ হবে।
আপনার পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সম্পাদক এবং অঘোর কামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক। আমার নাম মুক্তি প্রকাশ রায়।
ইটটা আপনারাই কি ঢেকে রাখলেন যাতে
আমাদেরই জনৈক সদস্য ওখানে ইট দিয়ে ওই জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যাতে অন্তত ওর ওপর দিয়ে কেউ না মারিয়ে যায় বা ওর ওপর দিয়ে কোনো গাড়ি ঘোড়া না যেতে পারে। আমাদের তরফ থেকে যেটুকু সামান্য কর্তব্য আমরা করলাম, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আমাদের প্রশাসনের ওপর বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা জানি যদি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি তাহলে নিশ্চয়ই তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, প্রতিকার করবেন এবং ওই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন।
আঁকা হয়েছে, রাস্তায় নামিয়ে আনা হয়েছে, এটা কতটা অবমাননাকর যাদের জন্য আমরা স্বাধীনতা পেলাম।
মহাত্মা গান্ধীকে আমরা জাতির জনক বলি। স্বাধীন ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান জাতির জনক মহাত্মা গান্ধী, যাকে বাপুজি বলা হয়, তাকে দেওয়া হয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ প্রতীক সম্মান মহাত্মা গান্ধী।
এই একটু চিন্টু লোকটা নেওয়া
তার ছবি রাস্তায় আঁকা মানে মানুষ অজান্তে তার সেই ছবি মারিয়ে যাবেন, এটা তার পক্ষে অবমাননাকর।
না সরিয়ে নেওয়া।
যদিও গোটা দেশ জুড়ে যারা দেশের শাসক দলে আছেন তারা মহাত্মার নাম মুছে দিতে চাইছেন, মহাত্মার হত্যাকারীকে সামনে আনতে চাইছেন। আমরা জানি না অজান্তে সেই মহাত্মার হত্যাকারীকেই সমর্থন দেওয়া হচ্ছে কিনা সরকারি মদতে। এ ঘটনা লজ্জার। আমরা আশা করব প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে এবং এ ছবি রাস্তা থেকে অন্তত মুছে দেবেন, যাতে মহাত্মার ছবির উপরে মানুষের পায়ের ছাপ না পড়ে। আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।